2026-এ বিধানসভার কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে এবং 2026-এ বিধানসভার আগেই তৃণমূলের কোন্দল, তৃণমূলের কাজিয়া ফের একবার পূর্ব মেদিনীপুরে। তৃণমূল বনাম তৃণমূল, Akhil Giri বনাম উত্তম বারিকের দ্বন্দ্ব। রামনগরে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির বৈঠক। তৃণমূলের রাজ্য সভাপতি বৈঠকেও মিলল না মূলত কোনো সমাধান সূত্র। বৈঠকে হাজির ছিলেন বিধায়ক Akhil Giri, বৈঠকে ছিলেন অখিল গিরির অনুগামীরাও। মিটিংয়ে দেখা গেল না উত্তম বারিক সহ তার ঘনিষ্ঠদের। পূর্ব মেদিনীপুরে তৃণমূল বনাম তৃণমূল, Akhil Giri বনাম উত্তম বারিকের দ্বন্দ্ব ফের একবার প্রকাশ্যে এলো। রামনগরে তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির বৈঠক এবং সেই বৈঠকও কার্যত স্পষ্ট হয়ে গেল তৃণমূলের মধ্যে এই কাজিয়া, এই কোন্দল। রাজ্য সভাপতি সুব্রত বক্সির বক্তব্য আপনাদের সামনে রাখবো, শুনুন।
সর্বস্তরের সহকর্মীদের কাছে আমার আবেদন থাকবে, কোথাও যদি কোনো রকম মনোমালিন্য থেকে থাকে তাহলে সেটা মিটিয়ে দিয়ে আপনাকে অগ্রগতি হতে হবে। কোনো গ্রুপ না থাকে বা উপদল না থাকে, দল উপদল না থাকে, তাহলে কিন্তু আপনাদের সব ঐক্যমতের ভিত্তিতে চলতে হবে।
Akhil Giri এবং বারিক, উত্তম বারিকের ঘনিষ্ঠদের মধ্যে যে সুসম্পর্ক নেই, তৃণমূলের মধ্যে যে কোন্দল রয়েছে তা তো স্পষ্ট হলো, কিন্তু এই Akhil Giri তিনি কি বলছেন শুনুন।
তিনি বলে গেছেন আমাদের মধ্যে যদি কোনো মনোমালিন্য থাকে, আমাদের মধ্যে যদি কোনো কিছু, এটা একটা ডানপন্থী দল, একটা বৃহৎ দল, এখানে বহু মানুষ বহু কর্মী থাকে, নিজেদের মধ্যে কোথাও কোথাও মনোমালিন্য হতে পারে, কিন্তু তারা কেউ তৃণমূলের বাইরে নয়। আমরা চেষ্টা করছি যারা কিছু ক্ষোভে দুঃখে বসে আছে তাদেরকে আমরা সঙ্গে নিয়ে কাজকর্ম করার চেষ্টা করছি এবং রাজ্য নেতৃত্বকে বলেছি আপনারা হস্তক্ষেপ করুন, কোনো অসুবিধা নেই, আমরা সবসময় প্রস্তুত।
Akhil Giri কার্যত স্পষ্ট করেছেন যে হ্যাঁ, তৃণমূলের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, তৃণমূলের মধ্যে কোন্দল রয়েছে এবং এই যে উত্তম বারিক তার সঙ্গে তার যে সুসম্পর্ক নয় তা কার্যত অখিল গিরির এই স্টেটমেন্টের পর পরিষ্কার। কিন্তু সর্বোপরি আরও একটা বিষয় তিনি বললেন যে অনেক বড় একটি দল এবং সেই বড় দল হওয়ার জন্য মনোমালিন্য হতেই পারে, কিন্তু তা একটা সময় নাকি ঠিক হয়ে যাবে। যদি সেটাই হয়ে থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে কেন সেখানে পৌঁছতে হলো এবং বৈঠক কেন করতে হলো? উত্তম বারিকের সঙ্গে অখিল গিরির এই যে সুসম্পর্ক নেই সেই বিষয়টাকে কেন উত্থাপন করতে হলো সেটা কি স্পষ্ট করলেন Akhil Giri? যদিও স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো যে তৃণমূলের মধ্যে এই যে কাজিয়া, এই যে দ্বন্দ্ব, তৃণমূলের মধ্যে মারপিট খাওয়া খাই যে লেগেই রয়েছে সেই প্রসঙ্গ এবং তার ডিফেন্ড করবার জন্য তৃণমূল কংগ্রেস কি বলছে শুনুন।
লোকসভা নির্বাচনে পাখির চোখ করে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারে ক্ষমতায় আনা যায় তার নির্দেশ দিয়েছেন। ভেদাভেদ থাকলে সেটা মানে খুব তাড়াতাড়ি মিটিয়ে ফেলার নির্দেশ দিয়েছে।
দলকে জিততে হলে, সে বিজেপির বিরুদ্ধে লড়তে হলে এক হয়ে লড়তে হবে। কিন্তু এখন যেসব নেতৃত্ব দিচ্ছেন বা যাদেরকে নেতা তৈরি করে দেওয়া হয়েছে, তারা তাদের নিজেদের পায়ের তলা মাটি নেই। তারা জীবনে কারণ বুথে নিজের বুথেও জিততে পারে না। আর তারা ভাবছে যে মমতা ব্যানার্জির দল মানে আমরা জিতে যাবো আর কি, আমাদেরকে বাদ দিয়ে, আমাদের মতো নেতৃত্ব বাদ দিয়ে তারা জিতে যাবে এরকম ভেবেছে। তাই তো আমাদের কারোর সঙ্গে মিটছে, মিটাচ্ছে না বা মিটছে না।
নিজেদের ঘর সামলাতে পারছে না তৃণমূল কংগ্রেসে, তারা আবার রাজ্য কিভাবে সামলাবে, কটাক্ষ করেছে বিজেপি। শুনুন বক্তব্য।
এর আলোর মতো পরিষ্কার, এই চোরেদের মধ্যে কেউ কেউ এখন নিজেদের পিঠ বাঁচানোর জন্য প্রাচীরের উপর উঠে বসে আছেন। কে কে বসে আছেন সেটাও জানি, এবং সেটা এটা গুরুত্বপূর্ণ নয়। তাই চুপি চুপি এসে মিটিং করে এই দ্বন্দ্বকে বাইরে দেখিয়ে আসলে এই মানুষের দৃষ্টিভঙ্গিকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছেন, এর বাইরে অন্য কিছু না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।